Hello friends, welcome to my channel. আজকে আমি হাঁসের মাংসের রেসিপি নিয়ে এসেছি। শীতকালে হাঁসের মাংসের স্বাদই থাকে আলাদা। যারা হাঁসের মাংস পছন্দ করেন তাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তবে যতবার আমি হাঁসের মাংস রান্না করে খেয়েছি সবচেয়ে বেশি টেস্টি হয়েছে এই পদ্ধতিতে রান্না করলে। অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগে। তো এইখানে আমি এক কেজি হাঁসের মাংস ভালোভাবে ধুয়ে নিয়েছি। হাঁস কেটে নেওয়া খুবই কষ্ট। প্রথমে হাঁসটাকে গরম জলের মধ্যে চুবিয়ে পশম ছাড়িয়ে হাঁসের গায়ে হলুদ লাগিয়ে আগুনের মধ্যে সেঁকে নিতে হয়। এরপর ভালোভাবে ধুয়ে কেটে নিতে হয়। কেটে নেওয়ার পর আবারও ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো যারা হাঁসের মাংস পছন্দ করেন তারাই বুঝতে পারবেন কিভাবে কেটে নিতে হয়। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি রান্না করব। প্রথমে পেঁয়াজ ভাজা বা বেরেস্তা তৈরি করে নেব। তার জন্য কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম স্লাইস করে কেটে নেওয়া মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ। এখন এইগুলিকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তবে লক্ষ্য করতে হবে পুড়ে যাতে না যায়, পুড়ে গেলে কিন্তু তেতো ভাব লাগবে। তো এইগুলিকে এইভাবে ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব ফোড়ন। তার মধ্যে রয়েছে দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ, তিন থেকে চারটা লং। একই সঙ্গে দিয়ে দেব বড় দেখে একটা পেঁয়াজের পেস্ট। তারপর এর মধ্যে দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এইখানে আমি দশ বারোটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, কুড়ি থেকে পঁচিশ কোয়া রসুন একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এখন এইগুলিকে কষিয়ে নিতে হবে। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। তো ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে মশলাগুলিকে কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব হাঁসের মাংস। এখন এইগুলিকে একটু মিশিয়ে নিতে হবে, না হলে নিচের মশলাগুলি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব মাঝখান দিয়ে ছিঁড়ে নেওয়া দুইটা তেজপাতা। দিয়ে দেব গুঁড়া মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চা চামচ করে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এইগুলিকে আবারও মিশিয়ে নিতে হবে। তবে এই সময়ের মধ্যে কিন্তু জল ব্যবহার করতে হবে না। কম আঁচে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করলেই এর থেকে জল আর তেল দুইটাই কিন্তু বের হবে।
মশলার সঙ্গে মাংসগুলিকে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর কম আঁচে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো প্রায় কুড়ি মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন মাংস থেকে জল আর তেল দুটোই কিন্তু বের হয়েছে। এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। হাঁসের মাংস রান্না করতে সময় লাগে, একটু সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। প্রায় পঁচিশ মিনিটের মতো কম আঁচে ঢাকনা দিয়ে আবারও কষিয়ে নেওয়ার পর দেখুন মাংসগুলি খুব সুন্দর কষানো হয়ে গেছে। আমি আবারও বলছি, হাঁসের মাংস সিদ্ধ হতে সময় লাগে, তাই একটু সময় নিয়ে কম আঁচে ঢাকনা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব এক কাপের মতো নারকেলের দুধ, একই সঙ্গে দিয়ে দেব এক থেকে দেড় কাপের মতো জল, দিয়ে দেব হাফ চা চামচের মতো শাহি গরম মশলার গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দেব প্রথমে ভেজে নেওয়া পেঁয়াজ ভাজা বা বেরেস্তা। দিয়ে দিলাম ফ্লেভারের জন্য তিনটা আস্ত কাঁচা লঙ্কা। নারকেলের দুধটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। নারকেলের দুধ ব্যবহার করলে এর স্বাদটা কিন্তু ভালো আসে। তবে জলের পরিমাণটা ঠিক এইভাবে রাখতে হবে, এই রান্নার মধ্যে ঝোল থাকবে না, গ্রেভিটা যাতে ঘন থাকে এমনভাবে রান্না করতে হবে। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করব, যতক্ষণ সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ। প্রায় কুড়ি মিনিটের মতো আবারও কম আঁচে ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পর দেখুন ঝোলটা খুব সুন্দর হয়েছে, মাংসগুলিও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তবে নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আরও ঘন হয়ে যাবে। নারকেলের দুধ ব্যবহার করলে গায়ে মাখা ঝোল যাতে থাকে ঠিক এইভাবে রান্না করলেই বেশি ভালো লাগে। তো আমার রান্না সম্পূর্ণ রেডি, এখন আমি নামিয়ে নেব। এইভাবে হাঁসের মাংস রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।